তো ভাই এই মেশিনটি আসলে কোন দেশ থেকে আমদানি কিন্তু ভাই এগুলো মূলত ইন্ডিয়ান পারাস কোম্পানি ইন্ডিয়ান পারাস ইন্ডিয়ান পারাস এবং এই মেশিনটি মূলত আপনার ইন্ডিয়ান কোম্পানির উপরে কেউ ক্রিম মেশিন বানাইতে পারে না আচ্ছা ইন্ডিয়ান কোম্পানি বেস্ট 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 কোম্পানি তো ভাই এই মেশিনটি যারা কাস্টমার ভাই কিনবেন তাদের সুযোগ সুবিধা কি এবং তারা কিভাবে লাভবান হবেন তো এই মেশিনে যে দুধ থেকে ক্রিম করার পর কি কি কাজ করতে পারবেন আসলে কাস্টমার ভাই তো ভাই জানে না তো আজকে আজকে তুলে ধরবেন ভাই অবশ্যই মেশিন গুলো মূলত আপনার ছোট থেকে বড় আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দিয়ে থাকি তো এই মেশিনগুলোর কাজ কি কাজটা হচ্ছিল আপনি দুধ প্রতি ঘন্টায় শুধু লিটার থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাহিদা অনুযায়ী ষাট লিটার একশো ষাট লিটার তিনশো লিটার সাড়ে চারশো ছয়শো লিটার আমরা যার যেমন চাহিদা সেভাবে দিয়ে থাকবো আচ্ছা তো ভাই আমরা যে পাশে যেটা দেখতে পাচ্ছি ছোটটা সবার আগে এটা বলবেন এটা কত লিটার এটা হচ্ছিল আপনার সবচেয়ে ছোট ষাট লিটার ক্যাপাসিটি প্রতি ঘন্টায় ষাট লিটার ক্রিম সেপারেট করতে পারবেন তো পাশে যে একটা দেখতে পাচ্ছি ভাই এটা এটা হচ্ছে আপনার একশো ষাট লিটার এটা শুধু হাতে ঘুরবে এটা কোনো ইলেকট্রিক না শুধু এটা হাতে ঘুরবে এটা হচ্ছিল কম বাজেট যারা কম বাজেট খোঁজে যে ভাই আমার বাজেট কম সেই ক্ষেত্রে অবশ্যই আপনার শুধু হাতে ঘোরাটা নিতে হবে পারাস এটাও আপনার খোদাই করে লেখা থাকবে পারাস তো ভাই পাশে যে আরেকটা দেখতে পাচ্ছে এটা একটু অন্য অন্য যে আগে যে দুটো মিশি দেখাইছিলেন পূর্বে তার থেকে এটা মনে হচ্ছে একটু ইউনিক এবং সবচেয়ে ইলেিক ম্যানুয়েল মানে আপনার হাতেও ঘুরবে কারেন্টেও চলবে প্রতি ঘন্টায় একশো ষাট সেপারেট করতে পারবে এটাও ইন্ডিয়ান পারাস করে লেখা থাকবে যে এখানে ইন্ডিয়ান পারাস প্রত্যেকটা মেশিন এক কালার এবং পারাস কোম্পানি বলছিলেন ইন্ডিয়ান পারাস্ট কোয়ালিটি যেটা এবং পাশে যেতে পাচ্ছি এটাও কি পারাস কোম্পানি নাকি ভাই অন্য কোম্পানি ইন্ডিয়ার কিন্তু অন্য কোম্পানি পারাস না এগুলোচল আপনার মূলত কাস্টমাররা বাইরে অনেকই থাকে যে ভাই আমি ইলেকট্রিকই চালাবো কিন্তু আমার বাজেট কম বা কম বাজেটের মধ্যে তারা চাইলে এটা ইলেকট্রিক ম্যানুয়াল দুইটাই তারা চাইলে এই মেশিনটি কয় করতে পারবে কম বাজেটের মধ্যে যারা কম বাজেটের ভিতর মেশিন খোঁজে তাদের জন্য আপনারা সমস্যার সমাধান করার জন্য এই মেশিনটি নিয়ে আছে মেশিনটি কয় করে দুধ থেকে ক্রিম আলাদা করার পর যে দুধটা থাকে ছানা বানাতে পারবেন সুন্দর ছানা হবে এবং ক্রিমটা দিয়ে ঘি বানাতে পারবেন এইভাবেই ব্যবসাকে ছোট বড় করতে পারবেন খুব সহজে তো ভাই এই মেশিনটি কোনো কাস্টমার ভাই যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনাদের সন্তান কিভাবে পাবে এবং আপনাদের ঠিকানাটা কোথায় ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে জি ও নতুন বছর উপলক্ষে আমরা কাস্টমার যা ভাইরা আছে যদি মনে করে যে না আমরা অনলাইনে অর্ডার করব তাদের জন্য কিছু আমরা ডিসকাউন্ট করে দেব এটা নতুন বছরে তাদের জন্য ছাড় আর এই মেশিনটি যারা ক্রয় করবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করতে হবে প্লাস যদি মনে করে ভাই আমি অনলাইনে মালটা বুকিং দেব কিছু টাকা অ্যাডভান্স মাধ্যমে কুরিয়ারে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালটা দিয়ে থাকি ও যারা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে চায় ঢাকা অফিস আছে ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে দক্ষিণ খান নদ্দাপাড়া বৈশাখীর মোড় এটা হচ্ছিল আমাদের ঢাকা হেড অফিস ও যারা উত্তরবঙ্গের লোক আছে আমাদের আরেকটা শাখা আছে বগুড়া বনানী ফড়কিবিড় শাহজাহানপুর মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলায় এটা হচ্ছে আমাদের বগুড়া শাখা তো অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারে দর্শক স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যারা এই সমস্ত মেশিন অর্ডার করতে চাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন নতুন বছর উপলক্ষে বিশেষ ছাড় নতুন বছর উপলক্ষে বিশেষ ছাড় পেয়ে থাকবেন অনলাইন এগ্রো কোম্পানিতে এখনই মেশিনটি অর্ডার করুন আর নয় দেরি তো দর্শক এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় অন করে রাখুন এই পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম